খড় ঘাস কাটা মেশিনে উড়াধুরা অফার, চীনা অফার, সেমি কনভেয়ার পেয়ে যাচ্ছেন আপনার 24,500 এবং কনভেয়ার সিস্টেম পেঙা পায়া নিউ ডিজাইন দিয়ে পেয়ে যাচ্ছেন 26,500 টাকা। পুরো মডেল কনভেয়ার পেয়ে যাচ্ছেন 30,500 টাকা, সেমি কনভেয়ার পেয়ে যাচ্ছেন 28,500 টাকা। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটা করলাম আজকে বাঁশ কাটবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আঝুড়া বাঁশ, এই বাঁশটা কাটে আমি মেশিনে ইতিমধ্যে গেলাম, আমি যে ব্লেড দিয়ে বাঁশটা কাটবে ওই ব্লেড দিয়ে ইতিমধ্যে গেলাম 14 নাম্বার আমি জিআই তারটা কেটে দেখাইছি। এখন আমরা এই বাঁশটা কাটবো। প্রত্যেকটা মেশিনে আমাদের ক্ষমতা রয়েছে যে এই বাঁশ কাটার। আমি এর আগেও দেখাইছি যে পেনিয়ামটা আপনারা জানেন যে আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করি, কারণ কৃষক ভাইরা, প্রান্তিক পর্যায়ের কৃষক ভাইরা ইচ্ছা করেও এই পেনিয়াম নষ্ট করতে পারবে না। আমি ইতিমধ্যেই 6 পাউন্ডের হামার দিয়ে বাড়িয়ে দেখাইছি এবং আপনারা জানেন যে আমি বিভিন্ন সময় এই পেনিয়াম আছাড় মেরে আমি আপনাদের দেখানোর একটাই কারণ যে আপনারা দেখে বুঝে সুঝে তারপরে ভালো একটা প্রতিষ্ঠান সার্টিফাই কোম্পানি থেকে আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন। আমাদের যে লেটেস্ট মডেল, আপনার লেটেস্ট যে পায়া, আপনার পেঙা পায়া মডেল, এই পেঙা পায়া দিয়ে আপনারা এই চীনা যে অফারটা আমি দিয়েছি উড়াধুরা অফার, এই অফারে এটা পাচ্ছেন 24,500 টাকা এবং বাম সাইডে যেটা দেখছেন 26,500 টাকা। তবে এটা 2024-এর শেষ বিদায়ী অফার। পেঙা পায়ার অরিজিনাল যে পায়াটা আমাদের প্রথম ছিল সেটাও আছে, একই দাম আপনারা নিতে পারবেন। কনভেয়ার সেমি কনভেয়ার একই, আপনারা এই পেঙা পায়া দিয়েও নিতে পারবেন এবং অরিজিনাল পায়া দিয়েও নিতে পারবেন। যে যেটা চুজ করবেন, চয়েস করবেন, আমরা সেটা আপনাদের হাতে তুলে দেবো। এই মেশিনটা 2024-এর লেটেস্ট মডেল, প্রো মডেল। তো প্রো মডেলের কনভেয়ার আপনার পাচ্ছেন 30,500 টাকায়, সেমি কনভেয়ার পেয়ে যাচ্ছেন 28,500 টাকায়। কারণ এই মেশিনটা ছিল এক সময় 38,500 এবং এই মেশিনটা ছিল 40,500। সেখান থেকে 5,000 টাকা আপনাদের ডিসকাউন্ট করছিলাম, কারণ আমি যখনই চীনে যাই, চীনে এই মেশিনগুলো এবং খামারি এবং কৃষক ভাইদের জন্য আমি বসি, গবেষণা করি, অনেক কিছু নিয়ে ভাবি। তো এটাই আমি যখনই চায়নায় যাই আমি চেষ্টা করি আপনাদের জন্য কিছু না কিছু আমি নিয়ে আসতে, এবং আমি যখনই ওখানে আমি কমাতে পারি সাথে সাথে আমি এখানে কমাই দিই। আমার এখানে স্টক থাকা সত্ত্বেও, আমার আগের আমদানি সত্ত্বেও আমি চিন্তা করি যেহেতু আমি কিনতে পারছি, আমি খামারি ভাইদের কেন সাপোর্ট দেবো না। তো আমি সাথে সাথে গেলাম, আমি মালের দাম কমায়ে চেষ্টা করি বাজারটা নিয়ন্ত্রণ করে সিন্ডিকেটের বিরোধিতা করতে, এবং আমি সেটাই করছি ইনশাল্লাহ। এই মেশিনটা পেয়ে যাচ্ছেন 28,500 এবং কনভেয়ার মেশিন পেয়ে যাচ্ছেন 30,500। তো আপনারা নোট করে নেবেন 2024-এর এই শেষ বিদায়ী অফার, কারণ আপনারা 25 সালে পয়লা 25-এ গেলাম আমরা নতুন আর একটা ভিডিও দিব, সেই ভিডিও পরিপ্রেক্ষিতে আমরা সেখানে আবার দাম ঘোষণা করব, কারণ সেখানে দাম বাড়তেও পারে কমতেও পারে। তো আপনারা আমাদের মল্লিক পরিবারের জন্য দোয়া করবেন। আপনারা এই লাস্ট এই 2024-এর 30 ডিসেম্বর পর্যন্ত এই অফারটা কার্যকারী হবে, পরবর্তীতে দাম বাড়তেও পারে কমতেও পারে। তো ভিডিও আর বাড়াতে চাচ্ছি না, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।